অনেকগুলো দিন বাদে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি লোপা, আর তোমরা দেখছো Loparghorkonna। ফোনটা মানে খারাপ বলতে ফোনটা কল করা যাচ্ছিলো, কথা টথা বলা যাচ্ছে, কিন্তু কোনো ভিডিও শ্যুট করা যাচ্ছিলো না। আর কালার মানে কী হয়েছে বুঝতে পারছি না, খালি কালার ফেড হয়ে যাচ্ছে। মানে যাই মানে আমি শ্যুট করার জন্য ছবি তুলছি, সবটাই ভিডিও তুলছি, সেগুলোই সব কীরকম যখন আমি ভিডিওটা আপলোড করতে যাচ্ছি সব দেখছি যে এডিট করার সময় সব কালার অন্যরকম হয়ে যাচ্ছে। এই একটা বিশাল সমস্যার মধ্যে বেশ অনেকগুলো দিন ধরে রয়েছি, কিছুতেই কোনো কিছু শ্যুট করতে পারিনি। সেই লাস্ট তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি সরস্বতী পুজোর, আমাদের কোর্টে যে আলিপুর কোর্টে যে সরস্বতী পুজোর ব্লগটা সেটাই শেয়ার করেছি। তারপর বাড়িতেও যে সরস্বতী পুজোর যে ইয়ে হয়েছিল বা আমার বার্থডে সেলিব্রেট হয়েছিল, সেসব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর অনেকগুলো দিন বাদে ভাবলাম, আর খুব মন খারাপ হয়ে গেছিলো জানো, অনেকগুলো দিন তোমাদের সাথে, তোমরা এখন সবাই একটা আমার বন্ধু পরিবার হয়ে গেছো, তোমাদের সাথে অনেকদিন কথা বলতে না পেরে খুবই আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তাই কিন্তু কী করবো বলো তো, ফোনটার জন্য, আর তার মধ্যে না শরীরটাও খুব একটা সাথ দিচ্ছিলো না। সেই যে সরস্বতী পুজোর পর থেকে নানা রকমভাবে শরীরে খুব ট্রাবল দিচ্ছিলো। তো যাই হোক, বেশ আবার অনেকগুলো দিন বাদেই ক্যামেরার সামনে চলে এসেছি। আর আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। মানে তোমাদেরকে এই যে আসতে পেরেছি, তোমাদের সাথে কথা বলতে পারছি, খুবই ভালো লাগছে, নিজেকে একটু ফ্রেশ লাগছে। ও দেখো, এই যে এই ব্লাউজটা পরেছি, আর দেখেছো এই যে কাজগুলো, এই দেখো, এটা কিন্তু আমার মায়ের হাতের বানানো ব্লাউজটা, বুঝেছো? এই দেখো হাতে এরকম দুটো হাতেই কাজ করা আছে, এই স্টিচটা পুরো আমার মায়ের হাতের করা। আর এখন দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে আবার একটা সানডে, বেশ অনেকগুলো দিন বাদেই। আর আস্তে আস্তে এর মাঝখানে তোমাদের সাথে যে কটা ব্লগ শ্যুট করে রাখা রয়েছে, যেগুলো আমি শেয়ার করতে পারিনি, সেগুলো কিন্তু সব লেট আপলোড হয়ে সব আসতে থাকবে তোমাদের। আর আজকের ব্লগটা হচ্ছে, আজকে আবার একটা সানডে, আর আজকে যাচ্ছি একটা পুজোর বাড়িতে। আর তাই জন্য স্নান টান করে ফটো মানে রেডি হয়ে গেছি। আর সকাল মানে হাজব্যান্ড তো যাবে না, ওই জন্য ওকে সকালবেলা উঠে ওর জন্য মাছের ঝোল আর আলু ফুলকপির তরকারি রান্না করেছি, সেগুলো ও খেয়ে ওর কাজে ও বেরিয়েছে। আর আমি এখন যাচ্ছি পুজোর বাড়িতে। তাহলে সাথে থাকো, অনেকদিন বাদে এসেছি, আশা করবি ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুজোর ওখানে আছে, এখানে রাখবো জুতো রে। ও
নমো কৃষ্ণায় নমঃ। তচ্চদিদময়থায় তস্য পদসমে সর্বধিষ্ঠান नमः सहस्रपुरुषाय सहस्रपादसममे सर्वधिष्ठानं पद्मदेशदण्डसङ्कुलां सानीलगन्धिं।
এখন কিন্তু চলে এসেছি দোলাদির বাড়িতে। আর দেখলে তোমরা যে আজকের দিনে কিন্তু এই দোলাদি গোপাল প্রতিষ্ঠা করেছিল, আর সেই জন্যই আজকে ও বাৎসরিক প্রত্যেক বছরেই এই দিনে পুজো করে। আর এখন গোপালকে স্নান করানো হয়ে গেছে, পুজো বসে শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু চলে এসেছে ভোগ রান্না করতে দোলাদি। আর দোলাদি আমাদের পাড়ার খুবই একটা প্রিয় দিদি। আমরা মানে সবাই ওকে যেরকম ভালোবাসি, আর ও আমাদের সবার সাথে খুব ভালোভাবে মেলামেশা করে। আমরা একটা মানে বলতে পারো বন্ধুর মতন আছি। যাই হোক, এই দেখো দোলাদি কিন্তু এখন ভোগ রান্না করছে।
সবার বিবাহবার্ষিকী আছে আমাদের, যারা যারা মালা দিলেই বিবাহবার্ষিকী।
ভাই, তোমাদের প্লেটটা তুমি ধরো, কে দিয়েছিল প্লেট? ঠিক আছে। আরে কর্মকর্তা বউ বলে না খেয়ে গেলে লাশ ফেলে দেবো, এরকম চালাচ্ছে আমাকে জানিস? লাশ ফেলে দেবে।
দীর্ঘসমন কামনার্থে গৃহ শান্তির কামনার্থে কর্মক্ষেত্র উন্নতিতে ভগবান শ্রী বিশ্বদেবতার বাৎসরিক পূজাদি বন্দনা প্রণাম পুষ্পাঞ্জলি প্রদান কর্মণি সিদ্ধি বিনায়ক সরস্বতী দেবতা লক্ষ্মী।
এখন সন্ধেবেলা চলে এসেছি মায়ের বাড়িতে। এই দেখো মা দুই পুষ্যিকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে মা এখানে বলল যে আজকে কড়াইশুটির কচুরি বানাবে, তাই জন্য চলে এলাম মায়ের কাছে। আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি আর কষা আলুর দম।
এখন আমাদের কড়াইশুটির কচুরি হবে আজকে। লোপাদি ভাজবে, আমি এখন পুর ভরছি, বেলে বেলে দেবো। খুন্তিটা এরকম মাঝখানে চেপে ধরেছি।
তারপরে ওর মেয়েদের আজকে কবে থেকে স্কুল পড়া সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
ওর মেয়েদের সব বন্ধ। ওর মেয়েরা তো আরো 3-4 দিন আগে গেছে, সব বন্ধ।
হ্যাঁ,
তা ওর তো একটা মাথায় ই থাকা উচিত যে সব বন্ধ হয়ে যাচ্ছে, সব পড়া টড়া পিছিয়ে গিয়ে এক একটা ঝামেলা। এবার একটু কম করে নিয়েছি, দেখি কলমিতে গুড় থাকে আমি নিয়ে চলে যাবো।
ওই জন্য বেরিয়ে যেত।
আমার দাদার 5টা হলেই হয়ে যাবে, তাহলে ওরও কড়াইশুটি কচুরি খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, কম কম করে দাও অন্যের জন্য একটু নিয়ে যাও।
হয়ে যাবে, হয়ে যাবে, আর 3টে লেচি আছে, হয়ে যাবে। সেই তো ওর জন্য লালটুটা যে বাড়িতে কাজে দিয়েছিল ছাড়িয়ে ছেঁকে করলে না ভাজাভুজি টুজি হয়ে যায়।
এই দেখো মা এখানে কিন্তু সারেগামাপা দেখছে, আর আমাদের পোষা বিল্লি কীরকম সোফার ওপরে বসে রয়েছে। আর তাহলে আর কি, আজকের ব্লগটা এইটুকুই। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর কি করতে হবে তোমরা অবশ্যই জানো যে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক বেশি মোটিভেট করবে আরও রোজ রোজ ব্লগ শেয়ার করার জন্য। তাহলে চলো টাটা, আজকে এইটুকুই। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই অনেকটা ভালোবাসা।